আমার ভিডিওর যে থাম্বনেলটি দেখতে পাচ্ছেন অবশ্যই বুঝে গেছেন আমি আজকে কী বিষয়ে আলোচনা করতে যাচ্ছি। তো যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং পুরো ভিডিওটি না টেনে দেখার চেষ্টা করুন, অবশ্যই উপকৃত হবেন। তো কিছুদিন আগে একটি নেট দুনিয়ায় খুব তোড়পাড় হচ্ছে যে এক বাংলাদেশির হাতে সৌদি আরবের এক তরুণী এই এই হয়েছে। তো মূলত কাহিনীটা কি, আমি আপনাদেরকে একটা বাস্তব কাহিনী বলি, যা গত এক মাস আগে আমার এক ছোট ভাইয়ের সাথে মানে এই ধরনের ঘটনা ঘটছে, কিন্তু সে পা দেয় নাই বিদায় তিনি বেঁচে গেছেন। যদি পা দিত তো সেও আজকে এই শিরোনামে উল্লেখিত হতো, এক বাংলাদেশের হাতে এক তরুণী এই হয়েছে। তো বাস্তব ঘটনা হচ্ছে কি, দেখুন ইচ্ছাকৃতভাবে কেউ এসব পাতে পা দেয় না, আবার কেউ কেউ আছে ইচ্ছাকৃতভাবে যায়, তো তাদের বিষয় আলাদা, কারণ তারা ইচ্ছাকৃতভাবে যাচ্ছে। তো এক মাস আগে আমার ছোটো ভাই আমাকে এসে বলতেছে যে দেখেন ভাই এই ঘটনা, কী ঘটনা? ঘটনা হচ্ছে গিয়ে তিনি ফুড ডেলিভারি কাজ করেন, তা তিনি অনলাইনে অর্ডার পাইছেন, দোকান থেকে মাল নিছেন, বাসায় গেছেন, বাসায় গিয়ে তরুণীকে ফোন দিছে, মানে মেয়েকে ফোন দিছে যে ওখানে লেখাই আছে আপনার কন্ট্যাক্ট নাম্বারে একটা মেয়ের নাম, যে ম্যাডাম আমি আসছি আপনার বাড়ির সামনে। ম্যাডাম বলতেছে ঠিক আছে তুই কাজ করতে বা আমার ঘরের ভিতরে মালটা দিয়ে যা। তো ঘরের ভিতরে মালটা দিতে গেছে বিধায় এই মেয়েটি কী করছে, আপনার হাতটা ধরে বসছে, হাত ধরে টান দিছে। টান দেওয়ার ক্ষেত্রে পোল্ট্রি একটু চালাক ছিল, যেহেতু বিদেশ অনেকদিন করে, ঝাড়া ঝাড়া দিয়ে তিনি বাইরে চলে আসছে। বাইরে আসার পর তো ওই মেয়েটা আবার কী হচ্ছে, আপনার ওই কিছু নোংরা টাইপের জামা কাপড় পরে বাইরে চলে আসছে। সৌদি আরব তো এটা বাংলাদেশ না যে জনগণ পাবলিক বেশি থাকে আশেপাশে, এইসব এলাকা আছে নির্জন এলাকা। তো আসার পর দুইটা ঘুষা মারলো গাড়ির ভিতরে, তুই কেন চলে আসলি? ও বলতেছে দেখ তুই আমার মাল নিতে, আমি মাল নিয়ে আইছি, তুই মাল নিয়ে যা, তোমার টাকা দিয়ে দে। তো বলতেছে টাকা দিব না, তোর মালও দিব না আমি, তুই কি করবি? দেখ তুই আমার লাগে এমন করস কে, মানে বাঙালি ছেলেটা বলতে তুই আমার সাথে এমন করস কেন, আমি গরিব মানুষ, আমার সাথে এমন করিস না। তো মেয়েরা বল দুইটা ঘুষা দিয়ে গাড়িতে দুইটা ঘুষা দিয়ে বললো দেখ আমি তোর সাথে এডি করবো, মানে খারাপ টাইপের কিছু করবো, আপনারা বুঝে নিন। তো ছেলেটা বললো দেখ আমার সাথে এরকম করিস না, আমি গরিব মানুষ, আমি এখানে কাজ করতে আসছি, তুই যদি করস আমার সাথে পুলিশ যুদ্ধ ধরে আমাকে অথবা যাবজ্জীবন জেল দিবে, না আমাকে দেশে পাঠিয়ে দিবে। হ্যাঁ, তো মেয়েটা কি করলো, হঠাৎ করে পুলিশকে একটা ফোন দিল, ফোন দিয়ে বললো এই ঘটনা, আমাকে এক বাংলাদেশি আমাকে হেনস্থা করছে। তো পুলিশ তাৎক্ষণিকভাবে ওই ছেলেটাকে ফোন দিছে, তোর সাথে কি হয়েছে, তুই মেয়ের সাথে কি করছস? ছেলেটা যা সত্যি তাই বললো কি এই ঘটনা আমি মাল ডেলিভারি দিতে আইছি, আমাকে হাত ধরছে, আমাকে এই এই করতে বলতেছে ওর সাথে, আমি ওর সাথে রাজি হই নাই। তো আলহামদুলিল্লাহ পুলিশটা ভালো ছিল, পুলিশটা বললো তুই এখান থেকে চলে যা যদি বাঁচতে চাস। তো পুলিশটা বলার পরেই ও চলে গেছে। তো এই যে দেখুন বাস্তব ঘটনাটা, যে আপনি যদি পাকানো ফাঁদে পা না দেন আপনাকে কেউ মারতে পারবে না ইনশাল্লাহ। তো ছেলেটা ভালো ছিল, ছেলেটা পাকা ফাঁদে পা দেয় নাই বিধায় ছেলেটা মনে করেন যে আজকে শিরোনামে আসেনি যে এক বাংলাদেশির হাতে একজন তরুণী হেনস্থা হয়েছে কিংবা কোনো কিছু শিকার হয়েছে। তো আমারটা মনে হয় যে এমনটা হতে পারে ছেলের ক্ষেত্রে, কিংবা এমনটা হতে পারে ছেলেটা ইচ্ছাকৃতভাবে গেছে, যে আল্লাহ পাক ভালো জানে। তো আমরা এক দিন শেষে একটা কথাই বলবো, আমরা যারা প্রবাসী আছি, যারা বাংলাদেশি আছি, আমাদের হাতে আমাদের বাংলাদেশের মান সম্মান, আমরা চাইবো না আমাদের দেশের মান সম্মান আমাদের হাতে নষ্ট হোক। তো যারা যারা আমার ভাইরা আছেন সৌদি আরব অন্যান্য কান্ট্রিতে, চেষ্টা করবেন ভালোভাবে থাকার জন্য। আপনারা যদি এত ভালোই থাকে অবশ্যই আপনার দেশে যান, বিয়ে শাদী করেন, সেই ক্ষেত্রে আপনারা আপনার চাহিদা মেটাতে পারেন। তো আপনাদের হাতে অবশ্যই চাবো না, আমরা চাবো না, আপনারাও চাবেন না, আমাদের দেশটা অক্ষুণ্ণ হোক। তো যারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে যাবেন। অসংখ্য ধন্যবাদ আপনাদের।